বন্ধু, আজকে নিয়ে এসেছি আপনাদের সম্মুখে চালন দ্বারা যদি কেউ আপনাকে কোনো ক্ষতি করে থাকে, সেই চালনটি আপনি কেমন করে কাটবেন এবং আপনার বাড়ির মধ্যে যদি কাউকে কেউ চালন দ্বারা কোনো কিছু করে থাকে, সেই চালনটি আপনি কাটতে পারবেন খুব সহজেই নিজের মন্ত্রের দ্বারা এবং নিজের শক্তির দ্বারা। তো এই মন্ত্রটি শেখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, অনেক সময় চালন ক্রিয়া দ্বারা মানুষের মধ্যে অনেক কিছু করা হয়ে থাকে, যে প্রয়োগের দ্বারা মানুষকে পাগল বানানো হয় বা ভূত প্রেত এমনি অপদ্রব্য দেখাতে পারে, ঘরে অশান্তি ঝুট ঝামেলা লেগেই থাকে বা হাত পা অচল করে দেওয়া, এরকম অনেক রকম ক্রিয়া হয়ে থাকে। সেই ক্রিয়ার মধ্যে যেমন চালন দ্বারা করা হয়ে থাকে বা বদ লোক বা আপনার গুপ্ত শত্রুরা যখন এই ক্রিয়াগুলো করে দেয়, আপনার অনেক বড় বড় ক্ষতি হতে থাকে, আপনার আয় উন্নতি কমে যায়, আপনার রোজগারের বাধা আসে এবং আপনার বাড়িতেও শান্তি হয় এবং আপনার বন্ধু বান্ধবের সাথেও আপনার ঝগড়াঝাঁটি হতে থাকে এবং আপনি কোথাও গেলে শান্তি পান না। তখন আপনার যদি কোথাও আপনি হাজিরা দেখান বা তেল পড়া দ্বারা তেল দেখা করান, তখন সেখানে সেই জিনিসটা ধরা পড়ে। কি বলা হয় থাকে যে কেউ একজন চালন করেছে, সেই চালন কাটতে হবে। চালন আপনি কেমন করে কাটবেন? চালন কাটা মন্ত্র আপনার জানা চাই। চালন কাটা মন্ত্র যদি আপনি জানেন তাহলে নিচে কমেন্ট করে জানাবেন, আর যদি আপনি জানেন না তাহলে চালন কাটা মন্ত্র আজকে একটি দিচ্ছি এবং এর পর পর আমি পরবর্তী মন্ত্রগুলো নিয়ে আসবো আপনাদের সম্মুখে। আপনারা শুধু কমেন্ট করবেন আর ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করবেন, চ্যানেল প্রথমবার থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসুন সেই মন্ত্র স্ক্রিনে চলে আসছে, মন্ত্রটি কেমন আছে। মন্ত্রটি হলো প্রথমে ওম গঙ্গা যমুনা বসন্তী বাট, খান খান করিয়া কুজ্ঞান কাঠ, ভাঙনু পর্বত ভাঙনু লোহার শিকল, এই কু কে কাটে মা মনসা কাটে। এইটুকু মন্ত্র। এই মন্ত্রটি আপনি মাত্র সাতবার পাঠ করবেন এবং সাতটি ফুঁ রোগীকে দিবেন। দেখবেন তার চালন কাটা বন্ধ হয়ে গেছে এবং সে রোগী ধীরে ধীরে সুস্থ হয়ে যাবে। আরও অন্যান্য চালন কাটার মন্ত্র দেওয়া আছে, সে মন্ত্রগুলো আমি আপনাদের সম্মুখে নিয়ে আসবো। অপেক্ষা করবেন, কোনো বড় বড় হলে হবে না, কারণ মন্ত্রবিদ্যা ধীরে সুস্থে যদি শিখতে পারেন খুব উপকার হবে। বন্ধু, ভিডিও ভালো লাগতে হলে ভিডিওকে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার, জোহার, ধন্যবাদ। দেখা হবে আবার নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন।